নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি মন ভালো করা গল্প। গল্পটির নাম দাবী। তো চলুন শোনা যাক। রূপসী বাবার একমাত্র মেয়ে। শুধু নামেই রূপসী নয়, দেখতেও বেশ সুন্দরী। আজ রূপসীকে দেখতে এসেছিল পাত্রপক্ষ। পাত্রের বাবা মা, দুই বিবাহিত দিব্যি এবং পাত্র নিজে, যাকে বলে সপরিবারে আসা। তবে পাত্রের মা বেশ স্টাইলিস্ট, যেভাবে সাজগোজ করে এসেছিলেন সেটা দেখেই রূপসীর মা আড়ালে বলেছিলেন, আমরা ওদের সাথে পাল্লা দিতে পারবো না, আমরা সাদামাটা মানুষ, যেভাবে সাজগোজ করে এসেছেন আমার বাবু মন সায় দিচ্ছে না ঠিক। কিন্তু মেয়েকে দেখার পর পাত্রের মা যে কথাগুলো বলে গেলেন সেটা শুনে ভালো লেগে গেল সকলেরই। পাত্রের মা বললেন, মেয়ে আমাদের পছন্দ, আপনারা আমাদের বাড়িতে আসুন, যদি মনে হয় আমাদের বাড়িতে মেয়ের বিয়ে দেওয়া যাবে তখন না হয় ভেবে দেখবেন। রূপসীর বাবা বললেন, ওভাবে বলবেন না, আপনাদের বাড়িতে আমার মেয়ের বিয়ে হবে এটাই কম কিসের। আপনাদের মতোই ছোট্ট একটা পরিবার আমরা খুঁজছি, আমাদের বাড়িতে এসে আগে অন্তত দেখুন, আমার ছেলের তো পছন্দ আছে, আপনার মেয়ের পছন্দটাও তো দেখতে হবে, তারপর না হয় ভেবে দেখবেন। তবে হ্যাঁ, আপনার মেয়েকেও সঙ্গে করে নিয়ে আসতে হবে, ওরই আগে দেখে যাওয়া উচিত যে বাড়িতে সারা জীবন থাকবে সে বাড়িটার পছন্দ কিনা সেটা দেখাও দরকার। মেয়ে কখনো নিজে যায় না দেখাশোনার জন্য, এটা কি ভালো দেখায়? ভালো দেখানোর জন্য তো আসতে বলছি। আমরা ছেলে যদি আপনার বাড়িতে এসে মেয়ে পছন্দ করে যেতে পারে, তাহলে আপনার মেয়ে কেন পারে না? কখনো মনে হয় না বাবা মা তার নিজের পছন্দ করা ছেলের সাথে মেয়েটাকে বিয়ে দিয়েছে। আজকালকার ছেলে মেয়ে যতই দেখাশোনা হোক পছন্দটা নিজেকেই করতে হবে। কথাগুলো ঠিকই বলেছেন পাত্রের মা। পোশাক আশাকে উনি শুধু আধুনিক নন, চিন্তা ভাবনা বেশ আধুনিক। এখনকার দিনে এইভাবে ভাবাটা খুব প্রয়োজন। যথারীতি রূপসীকে সঙ্গে নিয়ে কয়েকদিন পর পাত্রপক্ষের বাড়িতে আসে রূপসীর বাবা ও মা। পাত্র ভালো চাকরি করে, তার উপর বড় বাড়ি। এত বড় বাড়িতে মেয়ের বিয়ে দেওয়া যাবে কিনা সেটাই ভাবছিলেন রূপসীর বাবা।
রূপসীর বাবা সুদীপবাবু রাজ্যের সরকারি কর্মী, সে তুলনায় পাত্রপক্ষের অবস্থা অনেক ভালো। পাত্রের বাবা সুদীপবাবুকে জিজ্ঞেস করে বসেন, আমার ছেলেকে আপনাদের পছন্দ হয়েছে তো? সুদীপবাবু বিনয়ের সাথে বলেন, ছেলে আমাদের পছন্দ, কিন্তু কোনো কিন্তু নয়। আমাদের দুই পক্ষের যদি মতামত থাকে তাহলে বিয়ের কথা আলোচনা করা যেতেই পারে। জানেন, আমরাও চাইছিলাম বাবার একমাত্র মেয়ে হলে তবেই ছেলের বিয়ে দেব। একমাত্র মেয়ে হলে তবেই ছেলের বিয়ে দেব, এমন কথাটা কেন বললেন সে বিষয়ে একটু খটকা লাগলো রূপসীর বাবা মায়ের। পাত্রের মাও হেসে তারপর বললেন, জানেন, তুই একটা দেখাশোনা এর আগে হয়েছে, আমাদের মনের মতো হয়নি বলে সেখানে কথাবার্তা এগোতে পারিনি। তা আপনাদের পছন্দ থাকলে কথাবার্তা এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে। রূপসীর বাবা অর্থাৎ সুদীপ বাবু সায় দিয়ে বললেন, নিশ্চয় নিশ্চয়। পাত্রীর বাবা হাসতে হাসতে এবার কথাটা পারলেন, দেখুন, আমার একটা মাত্র ছেলে আর এত বড় বাড়ি, সবই তো দেখলেন, থাকি মাত্র তিনটে প্রাণী, মেয়েদের বিয়ে হয়ে গেছে, একেবারে নির্ঝঞ্ঝাট ফ্যামিলি। এখনকার দিনে সবাই চায় ছোট্ট ফ্যামিলি। তবে আমাদের একটা দাবি আছে। দাবির কথা শুনে রূপসীর বাবা একটু অবাকই হলেন, কারণ দাবির কথা আগে বলেননি। মেয়ে দেখতে আসার আগে বলেছিলেন কোন রকম দাবি দেওয়া ওদের নেই। এদিকে দাবির কথাটা শুনে রূপসীর বাবা যেন অস্বস্তিতে পড়েছিলেন। তবুও ভদ্রতার খাতিরে জিজ্ঞেস করে, হ্যাঁ হ্যাঁ বলুন, কি দাবি আপনাদের? এখন বিয়ে বাড়ি কোনো না কোনো কিছু দাবি অনেকেই করে বসে, আমাদের দাবিটা একটু অন্যরকম। মেয়ের বিয়ে দিয়ে আপনাদেরকেও আমাদের সাথেই থাকতে হবে। আপনাদের তো একটি মাত্র মেয়ে, কত আদর যত্ন করে মেয়েকে বড় করেছেন বলুন তো। আমারও দুই মেয়ে, সেই কবে বিয়ে দিয়েছি। মেয়েরা যখন আসে তখন খুব আনন্দ হয়, মনে হয় নিজের কাছে আরো কিছুদিন রেখে দিই। তার হয় কোথায় বলুন? কিন্তু যাদের একটি মাত্র সন্তান তাদের এই কষ্টটা অনেক বেশি। আমার গিন্নি তো তাই বলে, বৌমা যদি বাবার একমাত্র মেয়ে হয়, বৌমার বাবা মাকে আমাদের বাড়িতে এনে রেখে দেবো, সবাই মিলে একসঙ্গে থাকবো। জানেন, অনেক ফ্যামিলি আছে বাবার একমাত্র মেয়ের সাথে ছেলের বিয়ে দিতে চান না। একমাত্র মেয়েকে বিয়ে করলে নাকি অনেক দায়িত্ব পালন করতে হয়। একমাত্র মেয়ে যাদের তারা মেয়ের বিয়ে দিয়ে যে কিভাবে বাকি জীবনটা কাটাবেন বলুন তো?
দুটো পরিবার যদি একসঙ্গে থাকতে পারি তাহলে মনে হয় ভালোই হবে। তাই এই দাবিটা মানতে পারবেন কিনা সেটা একটু বলুন। দাবির কথা শুনে প্রথমে যে ভাবনাটা আসে সেটা হলো দেনা পাওনা। কিন্তু এমন দাবি শুনে রূপসীর বাবা মা একটু অবাকই হলেন। কিন্তু এই ধরনের দাবি কথাটা শোনার পর মনটা এক অন্য ভালো লাগায় ভরে যায় রূপসীর বাবা মায়ের। রূপসীর মা বললেন, আপনাদের মতো একটা পরিবারের সঙ্গে যুক্ত হতে পারলে ভালো লাগবে বই কি। এইভাবে যে ভেবেছেন আপনাদের ভাবনাকে শ্রদ্ধা না করে পারছি না। বিয়ে মানে তো দুটো পরিবারের বন্ধন, তাই আমিও চাই আমরা যেমন এসে থাকবো তেমনই আপনারাও গিয়ে আমাদের বাড়িতে থাকবেন। তাতে একঘেয়েমিটাও কাটবে আর আনন্দ করে থাকাও যাবে। আমাদের ছেলে মেয়েরা ভালো থাকলে ওতেই তো আমাদের সুখ। পাত্রের মা হাসি মুখে বলে, এটাই হলো আসল কথা, আমরা সেটাই চাই। আমরা দুই মেয়ে, শ্বশুর শাশুড়ি আমাদের বাড়িতে ঠিক এভাবেই আসে আর আমরাও যাই। একক পরিবারগুলো সবাই মিলে একটা বিরাট পরিবার হয়ে উঠি তখন। বিয়েটা আগে হোক, তারপরে আপনারাও দেখবেন একসাথে থাকার আনন্দটা কতখানি। দুই পরিবার যখন রাজি আছি তাহলে নেক্সট কোনো একটা দিন দেখে শুভ দিনটা ঠিক হয়ে যাক। রূপসীর মা বললেন, নিশ্চয়, দুই পরিবার একসাথে থাকলে একটা বড় পরিবার হয়ে যায় তখন। তাই আর দেরি না করে আমরা আত্মীয়তার বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য প্রস্তুতি নিই। এখন সেই শুভ দিনটা কবে আসবে সেটা দেখার অপেক্ষায় আমরা ততদিন অপেক্ষা করেই থাকি বরং। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ কেমন হলো অবশ্যই জানাবেন। ভাষা, গলার ভয়েসটা একটু অন্যরকম, কারণ হচ্ছে আমার প্রচন্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ঠিকভাবে কথা বলতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না। তো কষ্ট করে একটু শুনবে যারা আমাকে ভালোবাসেন। আর যেসব বন্ধুরা গল্প শোনো এখনো পর্যন্ত আমার পরিবারের সদস্য হওনি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর গল্পগুলি শোনা হয়ে গেলে শেয়ার করবেন আপনাদের কাছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারা অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে।